ঢাকার বিশেষ জজ আদালত ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড দেন। একই মামলায় তারেক রহমান সহ আরও ৫ জন আসামিকে ১০ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। দুর্নীতি দমন কমিশনের করা ওই মামলায় বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়া আপিল করলে হাইকোর্ট তার সাজা বাড়িয়ে ১০ বছর করেন। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর ২০১৯ সালে খালেদা জিয়া দুটি লিভ টু আপিল করেন। সোমবার আবেদন গ্রহণ করে আদেশ দেন আপিল বিভাগ।
এই মামলায় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে যে এভিডেন্স আনছে সে এভিডেন্স কোনো প্রমাণিত হয়, কোনো এভিডেন্স নাই অ্যাকচুয়ালি। এটা সরকার কোনো টাকাও নেই, এটা টাকা কোনো আত্মসাৎ হয়নি, টাকা কোনো এখন রয়ে গেছে।
যে সমস্ত এভিডেন্সগুলো সাক্ষী প্রমাণ আদালতে এসছে, সেই সমস্ত সাক্ষী প্রমাণের সাথে এই জাজমেন্টের কোনো সম্পর্ক নাই এবং সাংঘর্ষিক।
খালেদা জিয়ার আইনজীবীরা বলেন, বিএনপি চেয়ারপারসনকে রাজনীতি থেকে দূরে রাখতে অন্যায়ভাবে এই মামলায় সাজা দেওয়া হয়েছিল।
আদালতের এই স্থগিতাদেশের অর্থ হচ্ছে তারা যতক্ষণ পর্যন্ত আপিল নিষ্পত্তি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রায় এবং এই রায়ের কোন রকম কার্যকারিতা তাদের প্রতি প্রযোজ্য হবে না।
যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে রাজনৈতিক ভাবে প্রতিহিংসার বশবর্তী হয়ে হাইকোর্ট ডিভিশন রায় দিয়েছিলেন, এই ধরনের নিন্দনীয় অপরাধ করেছেন শেখ হাসিনা। এই সমস্ত কথার জন্য আমরা আইনজীবীরা আইনি পদক্ষেপ নিব তার বিরুদ্ধে।
শুনানিতে দুর্নীতি দমন কমিশনের আইনজীবী আদালতকে জানিয়েছেন, এই মামলার রেকর্ড অনুযায়ী খালেদা জিয়া অরফানেজ ট্রাস্টের কোনো টাকা আত্মসাৎ করেননি।
টাকাটা বিভিন্নভাবে ট্রাস্টের নামে জমি কেনা বা বিভিন্ন কাজের চেষ্টা করা হয়েছে। আলটিমেটলি টাকাটা কিন্তু ওই ট্রাস্টের অ্যাকাউন্টেই জমা আছে, কিছুই হয়নি। এটা মুভ করেছে জাস্ট, কিন্তু সেই ট্রাস্টের অ্যাকাউন্টেই শেষ পর্যন্ত আছে।
এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।